চান কপাল মুস্তাফিজের। দারুণ চমক দিয়ে শাহিন শাহ আফ্রিদি তার দলের সরাসরি চুক্তিতে 50 কোটিতে দলে ফেরালো। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, পাকিস্তান সুপার লিগ পিএসএল ড্রাফটের আগেই দলের আইকন বোলার হিসেবে 50 কোটিতে সবাইকে চমকে দিয়ে ফিজকে কিনে নিল শাহিন শাহ আফ্রিদির দল করাচি কিংস। দর্শক, এই প্রথমবারের মতো 50 কোটি মূল্যে পাকিস্তান সুপার লিগে সুযোগ পেল বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, যা এর আগে বিশ্বের কোনো খেলোয়াড় এত মূল্যে বিক্রি হয়নি। আইপিএল আসরে মাত্র 2 কোটিতে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছিলেন মুস্তাফিজুর রহমান এবং চেন্নাইয়ের হয়ে অবাক করা দারুণ পারফর্ম করেন। আর তাই তো সেই সুবাদে ফিজের এমন দারুণ পারফর্ম দেখে মুগ্ধ হয়ে সবাইকে চমকে দিয়ে 50 কোটিতে পিএসএল এর ড্রাফটের আগেই সরাসরি চুক্তিতে দলে ফেরালো মুস্তাফিজকে শাহিন শাহ আফ্রিদির দল করাচি কিংস। তো দর্শক, এবারের পাকিস্তান সুপার লিগে মুস্তাফিজ সুযোগ পাওয়ার বিষয়টিকে আপনারা কেমন চোখে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।